ফ্রেন্ডস, এই মুহূর্তে আমার হাতে রয়েছে একটি চা ছাঁকা ছাঁকনি। আপনারা সকলেই জানেন যে এই চা ছাঁকা ছাঁকনিটি কিন্তু প্লাস্টিক দিয়ে তৈরি হয়ে থাকে। আজকের দিনে দাঁড়িয়েও এমন অজস্র পরিবার রয়েছে যে পরিবারের মানুষরা সকাল সন্ধে এই প্লাস্টিকের ছাঁকনি দিয়ে চা ছেঁকে তারা চা খাচ্ছেন। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে যদি আপনারা এই প্লাস্টিকের ছাঁকনি দিয়ে প্রতিনিয়ত চা ছেঁকে খাচ্ছেন তাহলে মারাত্মক ভুল করছেন। দয়া করে আজ থেকে এই প্লাস্টিকের ছাঁকনি আপনার রান্নাঘরের থেকে ছুঁড়ে ফেলে দেন। তার কারণ এই প্লাস্টিকের ছাঁকনি তৈরি করার জন্য এর মধ্যে বিশেষ এক প্রকারের ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল ব্যবহার করা হয়, যার নাম হলো বিপিএ বা বিসফেনল এ। এই বিসফেনল এ হলো হাইলি কার্সিনোজেনিক কেমিক্যাল। এই বিসফেনল এ মহিলাদের breast cancer, ovarian cancer, uterine cancer, পুরুষদের প্রোস্টেট ক্যান্সার, এই সমস্ত ক্যান্সারের ঝুঁকি তো বাড়াই, তার সাথে সাথে liver cancer, colon cancer, colorectal cancer, এছাড়া আরো বিভিন্ন প্রকারের ক্যান্সারের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই প্লিজ আজ এই মুহূর্ত থেকে প্লাস্টিকের ছাঁকনি ঘরের থেকে ছুঁড়ে ফেলুন, তার পরিবর্তে স্টেনলেস স্টিলের ছাঁকনি নিয়ে আসুন, আর না হলে পাতলা সুতির কাপড় দিয়ে আপনারা চা ছাঁকুন।